বিগত কয়েক মাসের জল্পনা কল্পনা শেষে ফাইনালি আজকে আমরা সবাই রওনা দিয়ে দিলাম নেপাল কাঠমান্ডুর উদ্দেশ্যে। কেন বা বিশ্বের পাঁচটা কান্ট্রির সব বড় বড় মেকআপ আর্টিস্টরা একত্রিত হতে যাচ্ছে নেপাল কাঠমান্ডুতে? চলেন এই ব্লগে আপনাদের সাথে শেয়ার করব নেপাল জার্নি এবং কেনই বা আমরা সবাই একত্রিত হচ্ছি সেখানে।
এত ভিড় আজকে, প্রচুর ভিড়, মনে হইতে বাংলাদেশের সব মানুষ চলে যেতেছে বিদেশে। দেখো একটা কাউন্টারও খালি নাই, এত ভিড় এয়ারপোর্টে, মানে সিরিয়াল ধাক্কা ধাক্কি মারামারির মতো অবস্থা, মনে হইতেছে গুলিস্তান।
সো হ্যালো, আসসালামু আলাইকুম, this is me Akhi Sakhi from Unique Trend by Akhi Sakhi. আমি চলে এসেছি ভিতরে বিশাল এক লাইন পার করে। এখানে আমাদের সাথে আমাদের সিনিয়র কানিজুল মাস আপু, রাজি আপু সবাই উপস্থিত আছেন। ইভেন হচ্ছে প্রচুর লাইন ছিল, that's why আমরা সবাই মোটামুটিভাবে লেট করে ফেলেছি। এয়ারপোর্ট ভর্তি মানুষ, প্রতিটা জায়গায় আমাদের লাইন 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 করে একদম বারোটা বেজে গেছে। ইভেন আমাদের ফ্লাইটও দুই ঘন্টা ডিলে হয়েছে, কজ আমাদের বোর্ডিং শেষ হচ্ছিল না, বাট ফ্লাইটের টাইম অলরেডি হয়ে গেছে। এই জায়গাটাতে আমরা অলমোস্ট দেড় ঘন্টা দাঁড়াইছিলাম একই জায়গায়। এরপর এয়ারপোর্টে গ্যাঞ্জাম দেখতেছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, প্রচুর গ্যাঞ্জাম হচ্ছিল একটার পর একটা, কজ আগাচ্ছিল না। সো ফাইনালি সব কিছু শেষ করে আমরা চলে আসলাম। এখানে আমাদের গ্রুপের সবাই ফটো সেশন করছে, ভিডিও নিচ্ছে।
Guess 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 what guess সে আমি কোথায় যাচ্ছি।
সো আমরা সবাই যাচ্ছি নেপাল কাঠমান্ডুতে। ফর the first time আমি যাচ্ছি অ্যাকচুয়ালি লুয়ানা চারাম্বা ম্যাম, যিনি হচ্ছে one of the best trainer in the world, তার ক্লাস করতে। যেহেতু আমরা সবাই মেকআপ আর্টিস্ট, আমরা সবাই অনেক বেশি এক্সাইটেড যে ম্যামের ক্লাসে আমরা জয়েন করতে পারছি আর ইন্টারন্যাশনালি সার্টিফাইড হব। কজ দেশের বাইরে যে একটা ডিগ্রি অর্জন করা অবশ্যই মানে প্রাউডলি বলার মতো একটা বিষয়। That's why আমরা সবাই অনেক হ্যাপি, এক্সাইটেড। ক্লাস কেমন হবে, কি হবে, অন্য একটা দেশে আরও বড় বড় মেকআপ আর্টিস্টরা আছে আদার্স কান্ট্রি থেকে, যেমন হচ্ছে ইন্ডিয়া, নেপাল, শ্রীলঙ্কা, ব্রাজিলের ট্রেনার আমাদের, মানে আমরা বাংলাদেশ আরও অনেক আমরা মিক্স হয়ে একটা ক্লাস করছি। সো সব কিছু মিলে আমরা এক্সাইটেড অনেক। সো দেখতে দেখতে ফ্লাইটের টাইম শেষ হয়ে গেল। কারণ হচ্ছে অনলি এক ঘন্টা পাঁচ মিনিটের একটা জার্নি আমাদের নেপাল বাংলাদেশ বেশি একটা দূরত্ব না, that's why. এটার জন্য আমি স্পেশালি thanks জানাতে চাই কার্মা ইন্টারন্যাশনাল এবং অঞ্জনা রায় দিদিকে এই প্রোগ্রামটি অ্যারেঞ্জ করার জন্য, এই ইভেন্টে আমাদেরকে জয়েন হওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। অ্যান্ড সবচেয়ে বেশি thank you তো আমি জানাবো আমার পরিবারকে, কারণ হচ্ছে পরিবার সাপোর্ট না করলে অবশ্যই ঘর থেকে বের হয়ে আরেক দেশে যাওয়ার পসিবিলিটি আমাদের থাকতো না। সো প্রতিটা পরিবারকে অনেক সম্মান, অনেক ভালোবাসা, কারণ প্রতিটা পরিবার আমাদেরকে এই সুযোগটা দিয়েছে ঘর থেকে বের হয়ে আরেকটা দেশে যেয়ে কাজ করার। যার জন্য আমি স্পেশালি thanks জানাই আমার হাজব্যান্ডকে যে আমাকে অ্যালাউ করেছে।
মন থেকে অনেক অনেক দোয়া আমার হাজব্যান্ডের জন্য। আমি অনেক বেশি খুশি হয়েছি যে সে আমাকে সাপোর্ট করেছে এবং সেই আমাকে বলেছে এটাতে পার্টিসিপেট করার জন্য। আর অবশ্যই এটার পাশাপাশি আমি আমার আম্মুকে অনেক বেশি কৃতজ্ঞতা জানাই আমাকে এই লায়ক করে তোলার জন্য যে আমি আজকে এই পর্যায়ে এসেছি।
তুমি কোথায় এসছো? নেপাল না থাইল্যান্ড এসেছো?
সো আমার আম্মুর কারণেই আজকে আমি এই পর্যায়ে আসতে পারছি আলহামদুলিল্লাহ। আর বাকিটা এখন আমার হাজব্যান্ড আমাকে সাপোর্ট করছে আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা সবাই যেন ভালো কিছু করতে পারি, আমাদের দেশের সবাই যেন ভালো ভালো গুণী মেকআপ আর্টিস্ট এবং বিশ্বের সবচেয়ে বেস্ট মেকআপ আর্টিস্ট হিসেবে নিজেদেরকে পরিচিত করতে পারি। সো আমরা সুন্দরভাবে ল্যান্ড করে নেমে গেলাম। এখন হচ্ছে সবাই প্রিপারেশন নিচ্ছে, যারা আগে থেকে ভিসা হচ্ছে নিয়ে আসছে, প্রি অ্যাপ্রুভাল ফর্ম যেটা পূরণ করে আসছে, তাদের আর এখানে কোনো ভেজাল হয় নাই। সো এই যে আমি এখান থেকে একটা সিম নিয়ে নিয়েছি, যেটা হচ্ছে আগেই আমি দেখে রেখেছিলাম, আমার হাজব্যান্ড আমাকে সেন্ড করেছিল প্যাকেজটা। ওই প্যাকেজটা আমি জাস্ট যে মোবাইলে দেখায় দেন আমি হচ্ছে যে একটা সিম এবং হচ্ছে নেট আর আনলিমিটেড কল এই প্যাকেজটি নিয়ে নিয়েছি এক সপ্তাহের জন্য। আপনারা চাইলে এই প্যাকেজটা নিয়ে নিতে পারেন। এক সপ্তাহ যদি থাকেন আপনাদের আনলিমিটেড নেট এবং হচ্ছে আনলিমিটেড কল আপনারা পেয়ে যাবেন। আর আপনারা চাইলে যারা ই সিম আছেন তারা ওয়াইফাই কানেক্ট করে দেন ওখান থেকে সিম নিয়ে ই সিম জাস্ট হচ্ছে স্ক্যান করে নিয়ে নিতে পারবেন। সো এই তো আমরা এখন এয়ারপোর্ট থেকে বের হয়ে যাচ্ছি। আর আমরা যে হোটেলে ছিলাম সেখান থেকে আমাদের জন্য গাড়ি পাঠানো হয়েছিল। বাই the way আমি একটু লেট বের হয়েছি, সিম টিম নিতে নিতে এগুলো করতে লেট হয়ে গেছে।
হ্যালো নেপাল।
দেন হচ্ছে যে আমি খেয়ালও করিনি যে আমাদের জন্য গাড়ি পাঠাবে।
এই বাহিরে অনেক।
ওখান থেকে আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে ট্যাক্সি ঠিক করছি। বাই the way আপনারা কিন্তু ট্যাক্সির জন্য অবশ্যই দামাদামি করে নেবেন, কারণ ওরা হচ্ছে আকাশ পাতাল প্রাইস চায়। একদম কাছের একটু বিশ পঁচিশ মিনিটের জায়গার জন্য আপনার কাছে পনেরোশো টাকা চেয়ে নেবে। সো আমরা পনেরোশো টাকার ওইটাকে দামাদামি করতে করতে মাত্র আটশো টাকায় যেতে পেরেছি। আর দামাদামিটা আপনারা not only taxi সব কিছুতেই করবেন, কারণ ওরা নেপালে যখন দেখে যে আপনি ট্যুরিস্ট বাইরে থেকে এসেছেন, তখন কিন্তু আপনাদের কাছ থেকে সবসময় সব কিছু ট্রিপল দাম চাবে। সো দামাদামি করেই কেনাকাটা করেন, ট্যাক্সি করেন, যাই করেন, এগুলো দামাদামি করলে তারা অনেকটা প্রাইস কমিয়ে দেয়। যদিও হচ্ছে যে একটু হইলেও ঠকতে হবে। আমাদের ড্রাইভারটা ভালো ছিল, উনি বারবার বলছিল আমরা খুব ভালো।
বাংলা পারেন?
बांग्ला आदमी हाम्रो दोस्त
ও आपका दोस्त दोस्त আছে তো।
दोस्त আছে तो। इधर काज कर, नेपाल काज करो, कन कंस्ट्रक्शन लाइन में।
आ, अच्छा अच्छा, इसलिए आपको आता है बांग्ला, राइट?
थोड़ा थोड़ा लिटिल जस्ट।
नहीं, मुझे लगता है आपको सब आता है। नहीं, थोड़ा थोड़ा आप सब समझते हो हम लोग क्या बात कर रहे हैं।
थोड़ा थोड़ा बस।
बांग्ला में कुछ कहिए, हम आ, बांग्लादेश के बारे में कुछ कहिए।
আমি তোমাকে
What is this? তোমরা কি বলো?
আমি তো
হ্যাঁ বলেন।
This is
Say something about Bangladesh.
তুমি তো ভালো।
আমি তো ভালো, আমি কিন্তু ভালো। By the way, Nepali first person যে বলেছি কিন্তু ভালো। ওকে।
সো সব কিছু শেষ করে প্রচণ্ড ক্ষুধা লেগেছে, যেহেতু নেপালের ফ্লাইটে তেমন ভারী কোনো খাবার দেয়নি আর সারাদিন আমরা না খাওয়া। সো আমি চলে এসেছি কানিজাপু, রাজিয়া আপু, ফ্লোরা আপু তাদের সাথে। এখানে হালাল ফুড পাওয়া যায় আলহামদুলিল্লাহ। সো আজকের মতো এখানেই শেষ করছি। ক্লাস শুরু হবে সকালবেলা কালকে। আমি এগেইন আসবো আপনাদের সাথে অ্যানাদার ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।